Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে বাঁধাকপির পাকোড়া। বাঁধাকপির পাকোড়া কীভাবে বানাবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। বাঁধাকপির পাকোড়া বানানোর জন্য এখানে নিয়েছি লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি বাঁধাকপি, আর দিয়েছি এক চামচ লবণ। দেবো একটা লম্বা করে পেঁয়াজ কুচি, দেবো কিছু কাঁচা লঙ্কা কুচি, স্বাদ পরিমাণে কাঁচা লঙ্কা তোমরা দেবে, আর দেব ধনেপাতা কুচি, দেব এক চামচ জোয়ান। জোয়ান দিলে এই বাঁধাকপির পকোড়া খেতে একটু বেশি ভালো লাগে। এবার এই সব উপকরণগুলি ভালো করে একটু মেখে নেব। আমি এখানে ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেব একটা ডিম, আর দেব ছোট বাটির এক বাটি বেসন। এবারও একটু ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এবার দিয়ে দেব এক চামচ সয়া সস, আর দেব ছোট চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেব এক চামচ কর্নফ্লাওয়ার। আবারও ভালো করে মেখে নেব। বন্ধুরা, তোমরা এটা বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে খেতে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন খুব ভালো। তোমরাও ঠিক এমনভাবেই মেখে নেবে। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে মাখানোটা। এবার গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার বাঁধাকপির পাকোড়া একে একে ভেজে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর আমার এই ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি আরও একবার ভেজে নেব। আবারও ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর মুচমুচে ভাজা হয়েছে এবং ভিতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা ঠিক বাড়িতে বানিয়ে দেখবে, খেতে খুব সুন্দর এবং ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।